আয় আয়, আমার পেছনে পেছনে আয়, একটু সাবধানে পা ফেলিস, জায়গাটা খুবই খারাপ।
আরে আমি কানা হতে পারি বুঝলি, কিন্তু আমার আন্দাজ অত খারাপ না। যতই জায়গা খারাপ হোক না কেনে পা আমার ঠিক জায়গাতেই পড়বে। নবীন, পাটা আমার কিসে পড়েছে রে?
কেন তোর আন্দাজ বলে খুবই ভালো, কিসে পা পড়েছে আন্দাজ কর, আমি গেটটা খুলি। এই শালার কানা করলি কি রে, গরু চুনায় পা দি আমার পায়ে ঘষে দিলি।
<laughs> গরু চুনা, আমি এইটাই আইডিয়া করেছি। আমার লাকে ওই রকমই গন্ধ লাগছে।
এটা দাঁত কেলাসনি, এক ঘুষি মেরে তো নাক ফাটিয়ে দিব। গেট খুলি ফেলেছি, আয় এবার আমার পিছু পিছু চলি আয়।
নবীন, বাড়িতে কেউ আছে কিনা ডেকি দেখিনি। যদি কেউ থাকে তাহলে আমরা এখান থেকে পালিয়ে যাব, আর যদি কেউ না থাকে তাহলে আমাদের চুরি করতে সুবিধা হবে। কি রে, আমার মুখের কাছে তোর মুখ, তুই কি আমাকে চুমু খাবি নাকি?
চুমু খাবো না, আমি দেখছি তুই আজকে পাতা পোড়া খেয়ে এসছি কিনা।
পাতা পোড়া? ও আবার কি জিনিস রে? খুব স্বাদের জিনিস নাকি?
হ্যাঁ, খুব স্বাদের জিনিস। আমি গাজার কথা বলছি, গাজা। তুই আজকে গাঁজা খোরের মতো কথা বলছিস। বাড়ির মানুষকে যদি ডাকি না, আমাদেরকে তুলে ধুনা করে ধুইনবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ডাকতে হবে না, চ।
আরে ওইদিকে কোথায় যাচ্ছিস? এইদিকে আয়, ওইদিকে তো হেসিল ঘর।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমি হেসিলেই তো যাচ্ছি।
জানিস মানে? তুই কি করে জানলি ওইদিকে হেসিল ঘরটা?
আরে আমার চোখ খারাপ, আমার নাক তো খারাপ না। আমার নাক বলছে হেসিল ঘর এইদিকে, তুই ওই ঘর দেখ, আমি এই ঘর দেখছি।
ঠিক আছে যা, যা লিবি একটু ভালো ভালো জিনিস লিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যা।
আরে ছি ছি, চুরি করতে এসে চুরি না করি তুই ভাত খেতে লেগে পড়েছিস।
আরে আমরা তো খাওয়ার লেগেই চুরি করি, চুরি করতে এসে যদি খেতে পাই এই মৌকা কি ছাড়া যায়?
লেলে তাড়াতাড়ি খাইলে, এখন তো পেটে খাচ্ছিস, বাড়ির লোক যদি জেগে যায় তাহলে পিঠে খাবি, তাড়াতাড়ি খাই উঠে আয়। এই দেখ, চুরি করতে কি চুরি না করি ভরি আলি, তাও আজকে আমি চুরির মাল অর্ধেক অর্ধেক করে ভাগ করনু। কোন ভাগটা নিবি দেখ।
আমি কি চোখে দেখতে পাচ্ছি নাকি? তাই ভাগ দেখিয়ে লিব, যে ভাগটা দিবি দে না।
হ্যাঁ হ্যাঁ এটা লে।
আরে বাহ, আজ কি তো অনেক মাল পেয়েছিলি রে। আজ কি কি খাজানায় হাত লেগে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ আজকে মাল ভালোই পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ তাই মনে হয়েছে। আচ্ছা নবীন, তোর ভাগের পুটলাটা আমার হাতে একটু দে না।
কেন আমার ভাগের পুটলা তুই কি করবি?
না মানে আমি দেখবো, আমি অন্ধ বলি তুই আমাকে বেশি মাল দিলি নাকি, তাই পুটলাটা এত ভারী ভারী লাগছে।
আরে আমরা হইলাম ছোটবেলাকার বন্ধু, আর তুই ছোট থেকেই অন্ধ, তোকে ঠগাইলে আল্লাহ নারাজ হবে, তাই আমি সব সময় তোকে একটু বেশি বেশি করে ভাগ দিই।
বন্ধু তুই আমাকে এত ভালোবাসিস, আয় বন্ধু আয়, তুই আমার বুকে আয়। এই নবীন, তোর পুটলাটা এত মোটা কেনে?
আরে আমি তোকে সব সোনা জিনিসগুলা দিয়েছি, আর আমি টিনের চাঁদির ওই সব জিনিসগুলা নিয়েছি বুঝলি, ওই কারণে আমারটা একটু মোটা হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজ কি তুই তাহলে এই সোনাগুলা লে আর আমাকে চাঁদি টিনগুলা দে।
এই শালা ফেসে গেলাম যে, এই শালার কানা তো বুঝতে পেরেছে আমি ভাগে মাল বেশি লিয়েছি তা। কিন্তু এখন যদি আমি না দিই তাহলে তো আবার সন্দেহ করবে। কি করি? দিদি আজকের ভাগের মাল দিদি, পরে ওকে ঠিক সাইজ করবো। আচ্ছা ঠিক আছে, তুই যখন আমার ভাগ লিব বলছিস তাহলে লে, কিন্তু একটু ভালো করে ভেবি দেখ, তোর কিন্তু লস হয়ে যাচ্ছে, তোকে আমি অনেক টাকা সোনা দানা দিয়েছি।
আরে ভাবার কোনো ব্যাপারই নাই, আজ কি না হয় আমার লসই হোক।
ঠিক আছে চল তাহলে বাড়ি।
কি গো, আজকেও তুমি চুরি করতে গেছালা?
অন্ধ মানুষ কি করব আমি, কাজ কাম করতে পারবো নাকি? ওই জন্যই তো চুরি করি, আর চুরি না করলে আমাকে আবার ভিক্ষি করে বেড়াতে হবে, আর ভিক্ষা করা কাজ আমার পছন্দ না।
হ্যাঁ হ্যাঁ, পৃথিবীতে আর অন্ধ মানুষ নাই তো, তুমি একাই অন্ধ না? আমি আর কিছু বলছি না বাবা, তুমি যা করছো করো, যেদিন ধরা পড়বা না সেই দিন ঠিক বুঝবা ঠেলা।
আরে রাগ করো না, রাগ করো না। এই দেখো দেখো এই পুটলাটায় কি কি জিনিস আছে তা।
আরে সর্বনাশ, এই পুটলাই তো শুধু সোনা আর সোনা গো।
হ্যাঁ কি বলছো, শোনা নাকি? ওরে শালা, আমাকে তো আজ কি ভালোই ঠকান ঠকাছিল। আমাকে চাঁদির টিনে জিনিস দি ও সোনাগুলো সব লিছিল। সন্দেহ করি ভাগের জিনিসগুলো উলট পালট করেছি বলি সোনাগুলো আমার কাছে এসছে, না হলে তো সোনাগুলো সব লিত।
শোনো, এইখানে যে সোনা আছে, এই সোনাগুলো যদি বিক্রি করা যায় না তাহলে অনেক টাকা হবে। আমি বলছি কি, তুমি এই সোনাগুলো বিক্রি করে একটা ব্যবসা শুরু করো, তুমি আর চুরি টুরি করতে যাও না।
আরে তুমি ভুলি যাচ্ছ কেনে, আমি অন্ধ মানুষ, ব্যবসা করতে পারবো? আচ্ছা এক কাজ করো না, তুমি ব্যবসা করো।
আমি মেয়ে ছেলে মানুষ, আমি ব্যবসা করতে পারবো?
আরে পারবা পারবা, মনে সাহস জাগাও, ঠিক পারবা। আর তুমি তো দেখতে পাও, তাহলে অসুবিধা আছে নাকি? আর আমি তো পাশে পাশে থাকছি না।
সে না হয় ঠিক আছে, কিন্তু কি ব্যবসা করব?
ব্যবসা তো অনেক রকমই আছে, তাহলে কি ব্যবসা করা যায়? হ্যাঁ আচ্ছা, একটা চায়ের দোকান দিলে কেমন হয়?
হ্যাঁ তুমি ঠিক বলেছো, চায়ের দোকানে অল্প পয়সার হিসাব, আমি চালাতে পারবো।
ঠিক আছে ঠিক আছে, আমরা তাহলে চায়ের দোকানই দিব।
আমি সোনা দানাগুলো আমার ভাগে লিয়েছিনু, ভেবেছিনু ওই সোনা দানা বিক্রি করি আমি একটা ব্যবসা শুরু করব, কিন্তু আমার ভাগ্যে আর ব্যবসা হলো না। আমি সেই চোর চোরই থেকে গেল। আর ওই শালার কানা বুদ্ধি করে আমার ভাগ ডাকালি সোনাগুলো সব লি ব্যবসা শুরু করে দিল। এখন আমি একা একা চুরি করতে যাই, আমার ভালোও লাগে না। না, আমাকে তো কিছু একটা করতে হবে, এভাবে চুরি করে তো দিন চালিয়ে যাবে না।
কি গো, তুমি বসে বসে কি ভাবছো?
ভাবছি ডাবলুর বইয়ের মতন তোমাকেও না হয় একটা চায়ের দোকান খুলে দেবো, তুমি চালাতে পারবে তো?
না না বাবা, কোনো দরকার নাই। আমি মেয়ে ছেলে মানুষ, বাড়িতে থাকবো। তুমি বেটা ছেলে মানুষ, যেভাবে ইনকাম করবে করো গা, আমার ওসব দেখে লাভ নাই।
আমি ইনকাম করলে আসবো আর তুই বসে বসে খাবি? দাঁড়া, সুযোগ পায় তোর ব্যবস্থা করব। চাচা, ও চাচা, এদিকে একটু শোনেন।
হ্যাঁ, কি হলো বাপ, কিছু বলছো?
আচ্ছা চাচা, এই ঘরটা এখানে কে বানাইছে?
আরে তোমাদের পাড়ার লোকেই তো ঘর বানাইছে, তুমি খোঁজ পাওনি?
আমাদের পাড়ার লোক কে চাচা?
আরে তোমাদের পাড়ায় একজন কানা মানুষ নাই, ওই যে কি বেশ নাম, হ্যাঁ ডাবলু কানা, ডাবলু, ওই তো দেখো জায়গা কিনি ঘরটা বানাইছে।
কি বলছেন চাচা, ওদের অবস্থা তো এত ভালো ছিল না।
শুনেছি ওরা নাকি একটা চায়ের দোকান দিয়েছে, ওই দোকানে বিশাল বেচা কিনা, ওই দোকান থেকে তো ওরা কোটিপতি হয়ে গেল।
ওই দোকান থেকে কোটিপতি হয়নি, আজ থেকে 2 মাস আগে আপনাদের বাড়িতে চুরি হয়েছিল, আপনার মনে আছে?
হ্যাঁ, মনে থাকবে না কেনে, ভালোই মনে আছে। সেই দিন চুরি হওয়াতে আমার খুব বেশি ক্ষতি হয়নি, বরঞ্চ উপকারই হয়েছে।
উপকার হয়েছে? কিন্তু কিভাবে?
আসলে চুরিটা তোমাদের গ্রামের ওই ডাবলু কানায় করেছিল, কিন্তু কি জানে কি হয়েছে আমি জানিনি, এক মাস পরে সেই চুরির মাল আমাকে ফেরত দিয়ে গেছে। শুধু তাই না, জালি গেছিল তার ডবল দিয়ে গেছে। ওই কারণে আমার কোনো ক্ষতি হয়নি, আমার উপকার হয়েছে।
কিন্তু ও যে কানা, আপনাদের বাড়িতে চুরি করতে গেছিল কি করি?
ওর সঙ্গে আরেকজন ছিল, কিন্তু তার নাম বলেনি। ওই জিনিসগুলো ফেরত দেওয়ার সময় সে তো নিজের জন্য ক্ষমা চেয়েছে, তার জন্যও ক্ষমা চেয়েছে, কিন্তু অনেকবার জিজ্ঞাসা করেছি, তার নাম বলেনি।
আরে নবীন যে, অনেকদিন পর আমাদের দোকানে এসেছো। তোমার বন্ধু চায়ের দোকান খুলেছে বলে তোমার কি হিংসা হয়েছিল নাকি, তাই এতদিন এসেছিলে না?
না ভাবি, আসবো আসবো বলে আসার সময়ই পাইনি, আজ একটু সময় পেয়েছি তাই আসলাম।
ও আচ্ছা, এসো এসো।
ডাবলু বন্ধু, কেমন আছিস রে?
কে নবীন? আয় আয়, বস বস বস।
বন্ধু, আমি একটা কথা জিজ্ঞাসা করার জন্য আসলাম বুঝলি।
হ্যাঁ, কি কথা বল।
আমার সঙ্গে একটু ওইদিকে চল বলছি। আচ্ছা ডাবলু, আমরা তো সেদিন রাতে অনেক কষ্ট করে জিনিসগুলো চুরি করে আসলাম। আমি খবর পেয়েছি তুই নাকি জিনিসগুলো ফিরিয়ে দিয়ে এসেছিস, কিন্তু কি কারণে ওকে ফিরিয়ে দিয়ে এসেছিস একটু বলবি?
ওই জিনিসগুলো ফিরিয়ে দিয়ে আসা দুইটো কারণ আছে। আর প্রথম কারণটা হলো, ওই জিনিসগুলো বিক্রি করে দিই ওর নাতির অপারেশন করার কথা ভাবছিল। আর এই কথা শোনার পর ভাবলাম আমরা অনেক বড় অন্যায় করেছি, আমরা শুধু সোনাদানা চুরি করিনি, একটা বাচ্চা ছেলে জীবন চুরি করেছি। তাই আমি তার জীবন ফিরিয়ে দিয়ে আসার জন্যে সেই সোনাগুলো তো দিয়ে এসেছি, তার সঙ্গে আমার আগের কিছু সোনাদানা ছিল সেগুলোও দিয়ে এসেছি। তারা এখন খুব খুশি আর ছেলেটাও খুব ভালো আছে।
আর দ্বিতীয় কারণটা কি?
দ্বিতীয় কারণ হলো আমার এই চায়ের দোকানটা দেওয়ার সময় আমি ভাবিনি দোকানটা এত ভালো চলবে। দোকানটা ভালোভাবে চলতে দেখি ভাবলাম এটাই মনে হয় আমার খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় আসার সুযোগ। তাই আমি ওইসব রাস্তা বন্ধ করে দিয়েছি। আমি চাই তুইও ওইসব রাস্তা বন্ধ করে দে, দে একটা ভালো ব্যবসা শুরু কর।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, খারাপ কাজ একালেও খারাপ ওকালেও খারাপ। তাই আমি আর চুরিদারি করব না, কাল থেকে একটা ভালো ব্যবসা শুরু করব।